কিস্তি কিস্তি কিস্তি, কি আজব ক্যামেরা ফোন দিচ্ছি আমরা কিস্তির মাধ্যমে। বাংলাদেশের কোনো জায়গায় কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে হচ্ছে গিয়ে এত সুন্দর ফোন নিতে পারবেন না, যেটা আমরা দিচ্ছি কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে ক্যামেরাটা যা হচ্ছে এখানে একদম স্বচ্ছ একটা আয়নার মতো ক্যামেরাটা। এই ফোন আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা দিয়ে আপনার নেট থাকা লাগবে না, সিম থাকা লাগবে না, আপনি নেটওয়ার্ক ছাড়াই কথা বলতে পারবেন ফ্রিতে। World wise number 1 slimmest device আমাদের Hot 60 Pro Plus, যেই ফোনটি সবচেয়ে স্লিম ফোন ওয়ার্ল্ডের মধ্যে।
সবচেয়ে স্লিম বর্তমানে ওয়ার্ল্ডের মধ্যে।
এই ফোনের সাথে কিন্তু ভাইয়া চমৎকার চমৎকার কিছু গিফট থাকছে। সেই গিফটের ভিতর যদি আমি বলি ভাইয়া, এই ফোনটাও কিন্তু এই ফোনটার সাথে নিতে পারবে ভাইয়া।
বাটন ফোন, এই ফোনটা কিনলে একটা বাটন ফোন নিশ্চিত।
বাটন ফোন, জি বাটন ফোন নিশ্চিত থাকবে জি।
সাথে আর কি দিবেন ভাইয়া?
এবং যদি মনে করছেন ভাই বাটন ফোন যাদের লাগবে না, তাদের জন্য এখান থেকে আপনি বেছে টোটাল 3টা গিফট নিতে পারবে।
ওকে, একটা স্পিকার, একটা ইয়ারবাডস, একটা ওভারহেড হেডফোন, চাইলে তিনটা নিতে পারবে।
টোটাল 3টা গিফট। আচ্ছা, এই তিনটা নিতে পারবে। আর যদি মনে করছেন ভাই এই তিনটা আমার পছন্দ না, তাদের জন্য কিন্তু রয়েছে ভাইয়া ট্রিমার এবং তাদের জন্য রয়েছে একটা মাউস।
হ্যাঁ হ্যাঁ, ট্রিমার আছে, মাউস,
এই মাউসের সম্বন্ধে একটু যদি আমি বলি, এই মাউসটা হচ্ছে গিয়ে ভাইয়া ওয়্যারলেস মাউস।
ওকে,
আপনি ওই যে একটা হচ্ছে ডঙ্গল আছে, ডঙ্গলটা যদি আপনি কিবোর্ড, হ্যাঁ সবাই জানে যে, এবং হচ্ছে RGB light tight আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস মাউস, এটা সবাই জানে ভাই। RGB light আছে। এগুলো না দিলে এখান থেকে নিতে পারবে।
আবার এখান থেকে টোটাল 5টা, একটা দুটা না, টোটাল 5টা গিফট কিন্তু নিতে পারবে।
একটা মোবাইল স্ট্যান্ড, একটা ইয়ারবাডস, একটা স্পিকার, একটা নেকব্যান্ড, একটা ওভারহেড হেডফোন, টোটাল 5টা গিফট এখান থেকে নিতে পারবেন।
টোটাল 5টা গিফট নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিলে কয়টা দিবেন?
আর কিস্তির মাধ্যমে কিন্তু থাকবে একটা গিফট, চমৎকার পছন্দ করে নিতে পারবে জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। আর এখানে ইনফিনিক্সের যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন এবং ফোন পারচেস করলে দেখেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো থেকে যাবে। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলেও চমৎকার এই গিফট অফারগুলো পেয়ে যাবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza. Eastern প্লাজায় লিফট দিয়ে উঠলে লিফটের ফ্লোরে শপ নাম্বার 30। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আসাদ ভাইকে। আসাদ ভাই অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন। আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ভাই, আজকে কথা বললেই অফার হবে ভাইয়া।
কথা বললেই অফার।
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কথা বললেই অফার হবে ভাইয়া, অফার দিব ভাইয়া, চমৎকার অফার দিব।
ওরে ভাই জোস, কমেন্ট করলে দিবেন না ভাই, লাইক করলে দিবেন না?
100% 100% কমেন্ট লাইক শেয়ার করতে হবে, যারা বেশি বেশি করবেন তাদের জন্য অফার থাকবে।
ওকে, আচ্ছা শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আচ্ছা, শুরুতেই দেখাবো হচ্ছে কি যারা মিড রেঞ্জের মধ্যে, মিড বাজেটের মধ্যে, স্টার্টিং লেভেলের মধ্যে আমাদের যে ফোনটা এবং চমৎকার ডিজাইনের মধ্যে করেছে স্মার্ট 10, এই ফোনটা আমি হচ্ছে দেখাতে যাচ্ছি।
স্মার্ট 10।
জাস্ট দেখেন যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ব্র্যান্ড, একটা কোম্পানি কি কি দিতে পারে। First of all punch hole display, side fingerprint, type C port, এগুলো তো থাকবেই কমন। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে 120 হার্জের একটি স্মুথ ডিসপ্লে, এবং যে ডিসপ্লে কিন্তু 700 নিটসের পিক ব্রাইটনেস, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট এই ফোনটা দিয়ে আপনার নেট থাকা লাগবে না, সিম থাকা লাগবে না, আপনি নেটওয়ার্ক ছাড়াই কথা বলতে পারবেন ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিতে ভাইয়া, ফ্রিতে কথা বলতে পারবেন
ওয়াও জোস। দেখেন মানে কোন রকম ওয়াইফাই কানেকশন ছাড়া, সিম ছাড়া আপনি ফ্রি কলে কথা বলতে পারবেন নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে।
রেঞ্জের মধ্যে, রাইট।
ওকে,
সেক্ষেত্রে শুধু কথা না, আপনি ভিডিও টেক্সট করতে পারবেন, এবং ভয়েস মেসেজও দিতে পারবেন আপনি এই ফোনটা দিয়ে।
ওকে,
তো এবং হচ্ছে গিয়ে এই ফোনটার 4 জিবি র্যাম, আরও 4 জিবি এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম পাবেন, 64 জিবি স্টোরেজ পাবেন, ডাবল হচ্ছে গিয়ে স্পিকার পাবেন, উপরেও বাজবে নিচেও বাজবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা চমৎকার ফোন, 5000 এমএএইচ এর বিগেস্ট একটা ব্যাটারি, এবং হচ্ছে গিয়ে আপনি এটার ভিতরে পাবেন হচ্ছে গিয়ে 4 বছরের পারফরমেন্স গ্যারান্টি ভাইয়া। এবং চমৎকার একটা ইনফরমেশন দেই, এই ফোনটার মধ্যে IP64 rating দেওয়া আছে, তার মানে টোটালি ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রোটেকশন থাকবে আপনার এই ফোনটি স্মার্ট 10 মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা 500 টাকার ভিতরে এত চমৎকার কনফিগারেশনে পাচ্ছেন।
IP64, মাত্র 10,500। ভাই 10,500 টাকাও যাদের কাছে নাই, কত টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে?
মাত্র 3200 থেকে 3300 টাকা হলেই আপনি এই ফোনটা একেবারে নিতে পারবেন কিস্তির মাধ্যমে, 4 মাস এবং 6 মাস বসে সময় দেয় কিস্তির মাধ্যমে।
মানে বাকি টাকা কয় মাসের কিস্তি? কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনি সামান্য কিছু ডাউন পেমেন্ট করে বাকি টাকা 4 মাস 6 মাসের কিস্তির মাধ্যমে এখান থেকে পারচেস করতে পারবেন। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এবং যারা মনে করছেন ক্যাশ টাকা নেবেন আমাদের এই স্মার্ট 10 এই সুন্দর ফোনটি, তাদের জন্য কিন্তু থাকবে ওই যে বললাম কথা বললেই অফার।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই ফোনটা জাস্ট বলবেন যে ভাই আমি এই ফোনটা নেবো, তাদের জন্য থাকবে টোটাল 5-5টা গিফট অফার। নর্মালি যে কোনো ব্র্যান্ডে যাবেন ভাইয়া গ্লাস হেডফোন দিয়েই খান তো, বাট আমরা গ্লাস হেডফোন স্ট্যান্ড ওটিজি পপসকেট তো থাকবেই, তার পাশে চমৎকার চমৎকার কিছু গিফট আমাদের, আমি স্পিকার আছে, নেক ব্যান্ড আছে, তারপরে P47 আছে, টি শার্ট আছে, সেলফি স্টিক আছে, স্ট্যান্ড আছে।
ওগুলো থাকবেই। একটা ইয়ারবাডস হচ্ছে, স্পিকার নিকবেন। ওকে,
পছন্দ করে আপনি এখান থেকে গিফট নিতে পারবেন। টোটাল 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 5টা গিফট থাকবে আর কি, টোটাল 5টা গিফট পছন্দ করে নিতে পারবে।
টোটাল 6টা গিফট থাকবে, 5টা গিফট। ওকে, টোটাল 5টা গিফট থাকবে হচ্ছে যারা ক্যাশ টাকা পারচেস করবে ভাইয়া, কিস্তির মাধ্যমে যারা নেবে
জি, ক্যাশ থেকে পারচেস করে। জি, আর যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য কিন্তু আপনার হচ্ছে এখান থেকে আরও একটা গিফট পছন্দ করে নিতে পারবে সে।
পছন্দ করে যে কোনো একটা নিতে পারবে।
এবং গ্লাসের ফোন না, দামি গিফটটাই কিন্তু দিচ্ছি ভাইয়া।
ওকে, জোস।
রাইট
দেখেন কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। চমৎকার অফার দিল আমাদের আসাদ ভাই। আসাদ ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
ভাই, নেক্সট এই ফোনটার মধ্যে আরও একটা ডিজাইনের মধ্যে আছে, সেটা হচ্ছে আমাদের স্মার্ট 10 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা আমি আসলে দেখা যাচ্ছি, বাট ডিজাইনটা দেখে কি আপনার মনে হচ্ছে ভাই এটা স্মার্ট 10 প্লাস?
স্মার্ট 10 প্লাস। হ্যাঁ, গুগল পিক্সেল মনে হচ্ছে ভাই।
গুগল পিক্সেলের মতো মনে হচ্ছে, কিন্তু আমাদের এই ডিজাইনটি খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন করেছে ফোনটা, এবং কাস্টমার খুব পছন্দ করছে আমাদের এই ডিজাইনটা। নতুনত্ব মার্কেটের সবাই চায় নতুনত্বের ছোঁয়া। তো এই ফোনটার ভিতরে কিন্তু একটা ফিচার দেওয়া আছে, সেটা হচ্ছে গিয়ে 6000 এমএএইচ এর একটা মেগা ব্যাটারি ভাইয়া, মেগা ব্যাটারি নিশ্চিন্তে আপনি হচ্ছে গিয়ে আপনার 2 দিন ইউজ করতে পারেন ব্যাটারি ব্যাকআপ এক চার্জে। এবং এছাড়াও আপনার স্মার্ট 10-এর ভিতরে যে ফিচার্সগুলো ছিল, যেমন হচ্ছে আপনার side fingerprint, type C, punch hole display, double stereo speaker, 300% loud sound system এবং IP64 rating supported এবং ফ্রিতে কল করার যে বিষয়টা সেটার মধ্যেও কিন্তু আপনি এই ফোনটার ভিতর পেয়ে যাচ্ছেন এই ফিচার্সটি, যেটা 4 জিবি র্যাম, আরও 4 জিবি এক্সটেন্ড করা যায় এবং 128 জিবি স্টোরেজের সাথে আপনি আমাদের এই ফোনটি পাচ্ছেন, যেটা রেগুলার অফিসিয়াল প্রাইস যে স্মার্ট 10 প্লাস, এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 11,500 টাকা।
স্মার্ট 10 প্লাস
যে কোনো ব্র্যান্ডে যাবেন ভাই 4 64 দিবে 12 থেকে 13,000 টাকা, বাট 4 জিবি 128 জিবি দিয়ে এই চমৎকার ফোনটি ভাই কোনো ব্র্যান্ডে দিব না, কোনো ব্র্যান্ডে দিতে পারবে না, আপনি নিতে পারবেন না, সেটা চ্যালেঞ্জ করবো। 4 জিবি 100 জিবি মাত্র 11,500 টাকা। এবং অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড যারা হচ্ছে গিয়া গিফটের কিং, এবং হচ্ছে গিয়ে আমরা আমাদের দোকানের পক্ষ থেকে 5-5টা গিফট দিব, পছন্দ করে আপনি আপনার মানে গিফট, আমি বলবো না যে ভাইয়া আপনি এটাই নিতে হবে বা এটাই নিতে হবে, আপনি আপনার মনের মতো করে গিফটগুলো নিতে পারবে। সেই গিফটগুলো কিন্তু আমরা সেই ব্যবস্থা করেছি আমরা আমাদের দোকানের পক্ষ থেকে। এবং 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 যারা মনে করছেন ভাই আমি তো ক্যাশ টাকা নিতে যাচ্ছি আর গিফটগুলো তো আমাদের কাছে আছে, সেই ক্ষেত্রে কিন্তু চমৎকার ডিসকাউন্টের ব্যবস্থাও আছে ভাইয়া। শুধুমাত্র আপনার ভিউয়ার্স যারা বায়ার আছে তাদের জন্য কিন্তু আমরা আমাদের সেই ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
ওকে,
যারা মনে করছেন গিফট নেবেন না, তারা আমাদের স্মার্ট 10 বা স্মার্ট 10 প্লাস যেটাই নিচ্ছেন না কেন, টোটাল 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া, ওটা তো 400 টাকা ডিসকাউন্ট দেবো।
এটা কত ডিসকাউন্ট দিবেন? এটার মধ্যে 400 দিবেন, আর আগে যেটা ছিল 10 ওটার মধ্যে 400 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া,
আর দেখেন গিফট নিলে গিফট পাবেন, ডিসকাউন্ট নিলে 400 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্টে পেয়ে যাবো। জি
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
বাট ডকুমেন্ট লাগবে, ফার্স্ট অফ অল আপনার ঢাকায় থাকতে হবে, ঢাকার বাইরে কিস্তি অ্যালাউ না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড এবং আপনার জব করলে জব আইডি কার্ড, গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স, আর হচ্ছে গিয়ে ব্যবসা করলে ট্রেড লাইসেন্স আপডেট করা, আর আপনার বিকাশ বা ব্যাংকের স্টেটমেন্ট। আর যদি মনে করছেন ভাই job ID card, driving licence কিচ্ছু নেই, তাদের জন্য হচ্ছে গিয়ে ভাই আপনি যে বাসায় থাকেন সেই বাসার বিদ্যুৎ বিলের কাগজ যদি প্রপার ইনফরমেশনগুলো আপনি নিজের করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ইনফিনিক্সের যে কোনো ফোন।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে দেখো ভাই হট 60i, আমাদের এই একটা ডিজাইন, যে ডিজাইনটা কিন্তু আমরা খুব সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন, 3 ক্যামেরা সেটআপের একটা ডিজাইন করেছি। এবং phone for the first time আমি বলতে চাচ্ছি আমাদের হট 60i, যেটা একটা মিড রেঞ্জের একটা ফোন, কিন্তু ফিচার্স দিয়েছে কিন্তু হাই রেঞ্জের মধ্যে। যেমন বলি আমাদের মার্কেটে 25-30 হাজার টাকা বাজেটেরও ফোন আছে, সেই ফোনগুলোতে যেমন 45 ওয়াটের ফাস্ট চার্জার পাই, আমাদের 14,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতরে আমরা 45 ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছি এই প্রথম ভাইয়া, যেটা হট 60i এই ফোনটার মধ্যে। এবং এছাড়াও কিন্তু আপনি এটার ভিতরে পেয়ে যাবেন একটা হ্যালো G81 আলটিমেটের মতো একটা পাওয়ারফুল চিপসেট, যেটা দিয়ে কিন্তু আপনার মিড রেঞ্জের ভিতরে গেমিং যারা করতে চান তারা কিন্তু চমৎকারভাবে গেমিং করতে পারবেন। জাইরো প্রোটা সাপোর্ট আছে। জাইরো প্রোটা কি দেখেন, আমাদের দামি দামি ফোনগুলোতে আমরা হচ্ছে কি যেরকমভাবে জাইরো প্রোটা আমরা সাপোর্ট পাই, যেটা কম দামি ফোনে কিন্তু ওইটা সাপোর্টিং থাকে না, বাট এটা জাইরোটার প্রো ভার্সনটা আপনি হচ্ছে কি সাপোর্ট আমরা দিয়েছি, যার ফলে হচ্ছে কি আপনারা খুব সুন্দরভাবে যারা জাইরো গেমগুলো খেলতে চান গেম খেলতে পারবেন। তারপর আপনার হচ্ছে গিয়ে ম্যাপ যারা খুব বেশি হচ্ছে গিয়ে ইউজ করে, অনেক সময় কিন্তু ওই যে উবার ভাইরা, উবার বা পাঠাও যারা ইউজ করে, ম্যাপ ইউজ করে, তাদের জন্য অনেক সময় হয় কি দূর থেকে হচ্ছে গিয়ে রাইডগুলো আসে দূর থেকে, বাট দরকার নেই, আপনি হচ্ছে গিয়ে আমাদের হট 60i যেহেতু প্রো ভার্সন ইউজ করা আছে, আপনার জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হবে আমাদের হট 60i ডিভাইসটি, যেটা দুইটা ভেরিয়েন্ট, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 14,000 টাকা।
ইউজ করে, হ্যাঁ হ্যাঁ, ম্যাপটা খুব ইউজ করে, হ্যাঁ। ওকে, এটার দাম কত ভাইয়া?
এবং যারা র্যাম রোম বেশি চান, ভাই আমাদের বাজেট কম বাট র্যাম রোম বেশি থাকতে হবে, তাদের জন্য 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 16,500 টাকা ভাইয়া।
মাত্র 16,500 টাকা।
ওকে, এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এবং এই ফোনটা আপনারা যারা হচ্ছে গিয়ে নিতে চান কিস্তির মাধ্যমে, অলমোস্ট 3,500 কি 4,000 টাকা হলে কিন্তু আপনারা দুইটা ভার্সন মিলিয়ে বললাম, নিলে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে এটা নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
আর যারা ক্যাশ টাকা নিতে চান তাদের জন্য কিন্তু থাকবে এটার সাথে টোটাল 5-5টা গিফট। বাট এবার হচ্ছে কি একটু উন্নত হলো, যেমন হচ্ছে এখান থেকে আপনি দুইটা গিফট নিতে পারেন পছন্দ করে, আপনি এখান থেকে পছন্দ করে, হ্যাঁ পছন্দ করে নিতে পারবে।
ওকে, একটা স্পিকার, একটা ইয়ারবাডস, একটা নেক ব্যান্ড, একটা ইয়ারবাডস চাইলে আপনি পছন্দ করে একটা।
এবং গ্লাস হেডফোন স্ট্যান্ড এগুলো নিতে, এগুলো সহ টোটাল 5টা গিফট থাকবে Hot 60i এই ডিভাইসটির সাথে, যে কোনো ভেরিয়েন্টের সাথে।
ওকে, চমৎকার।
আর যারা মনে করছেন ভাইয়া গিফট নেবেন না, ডিসকাউন্টের ব্যবস্থা আছে, এটার জন্য টোটাল 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া।
600 দেন, 600 ডিসকাউন্ট।
600 টাকা ডিসকাউন্ট দিলাম, জি 600 টাকা ডিসকাউন্ট, এটা আপনার বিষয়।
এখন 600 ডিসকাউন্ট নেবেন নাকি গিফট নেবেন? আমার মনে হয় গিফট নিলে লাভবান, বাট তারপর আপনার যেটা ভালো লাগে আপনি এখান থেকে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, এরপরে চমৎকার ডিভাইস যেটার নাম হচ্ছে গিয়ে বলতে পারেন Hot 60 pro version আমাদের Hot 60 pro।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম আমাদের 40,000 টাকা বাজেটের ফোনের যে ডিসপ্লে দেওয়া থাকে 1.5K রেজলিউশনের ডিসপ্লে, সেই ডিসপ্লে দিয়েছি আমরা Hot 60 pro। তার মানে আপনি একটা 20,000 টাকা বাজেটের নিচে আপনি পাচ্ছেন 1.5K রেজলিউশনের ডিসপ্লে। ভাই আমি এই কথাটা কেন বললাম, তার কারণ হচ্ছে গিয়ে মার্কেটে ভালো ভালো ব্র্যান্ড 20,000 টাকা বা 25,000 টাকার মধ্যে একটা 720 রেজলিউশনের মানে একটা HD ডিসপ্লের ফোন আপনাকে দিচ্ছে, বাট আমরা অনেক সময় না জানার ক্ষেত্রে আমরা কিন্তু ওটা বুঝতে পারি না বা ধরতে পারি না, বা যদিও দেয় 25,000 বা 30,000 টাকা বাজেট করে আপনার কিন্তু ফুল এইচডি প্লাস মানে 1080 রেজলিউশনের ডিসপ্লে আমরা পেয়ে থাকি।
হুম হুম,
বাট আমাদের এই ফোনটার ভিতরে পাবেন 1.5K রেজলিউশনের একটা অ্যামোলেড ডিসপ্লে, যেটা 144 হার্জ রিফ্রেশ রেট এবং বেজেললেস একটা ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4500 নিটসের একটা পিক ব্রাইটনেস,
আচ্ছা, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর দেখেন ফোনটা কিন্তু অনেক স্লিম।
খুবই স্লিমেস্ট একটা ডিভাইস। এবং 170 ব্যাটারিটা হচ্ছে 5160 mAh এর একটা বিগেস্ট ব্যাটারি এবং অনায়াসেই আপনারা যেমন ইউজ করেন ডে লাইট ইউজের আপনি টোটাল একদিন প্লাস আপনি এটার চার্জ ব্যাকআপটা পাবেন।
ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে? ব্যাটারি ব্যাকআপটা? ওকে, এটার প্রাইসটা কত ভাইয়া?
যারা এখন এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 8 GB RAM 128 GB storage মাত্র 19,000 টাকা।
ওকে, মাত্র 19,000 টাকার এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনি এই ফোনটা নিতে পারবেন 5,000 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন 5,000 টাকা।
5,000 টাকা হলে কিস্তির মাধ্যমে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের চমৎকার সুপার স্লিম এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির সুবিধা, এবং বাকি টাকা হচ্ছে মাসে মাসে কিস্তি, আপনি কিন্তু 6 মাসের কিস্তিতে এখান থেকে নিতে পারবেন।
জি,
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটি যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকবে ভাইয়া, এখান থেকে পছন্দ করে আপনারা দুইটা নিতে পারবেন। আর গ্লাস হেডফোন স্ট্যান্ড ওটিজি এগুলো থাকবে টোটাল। আর যদি মনে করছেন ভাই আমার এই গিফটগুলো পছন্দ না, তাদের জন্য কিন্তু এই যে এখানেও কিছু গিফট ব্যবস্থা আছে। যেমন দেখেন আপনি যদি ট্রিমার চান ট্রিমার নিতে পারবেন, আপনি যদি সেকেন্ড জেনারেশন এয়ারপডস চান সেটাও নিতে পারবেন, যদি চান যেখানে বড় P9 এটাও নিতে, মানে পছন্দ করে আপনি নিতে পারবেন এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো কিছু না নিয়ে যদি একটা মোবাইল ফোন নিতে চায় সেটা কি পারবে? যাবা অন্য কিছু লাগবে না, শুধু একটা মোবাইল দিয়ে দেন ভাই।
এটা হচ্ছে আমাদের নেক্সট মডেলের সাথে আসছে ভাইয়া, নেক্সট মডেলের সাথে, জি সেই ব্যবস্থাও আছে।
নেক্সট মডেলের সাথে। আচ্ছা আচ্ছা, এটার সাথেও তো আপনার কিস্তির মাধ্যমে কিছু গিফট থাকবে অবশ্যই।
জি কিস্তির মাধ্যমে আপনি এখান থেকে পছন্দ করে যে কোনো একটা গিফট নিতে পারবেন। জি
ওকে, জোস, আমরা এই ফোনটাও দেখে নিলাম। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা, নেক্সট হচ্ছে কি যে ফোনটি দেখাতে যাচ্ছি ভাইয়া, সেই ফোনটির সম্বন্ধে আমি জাস্ট 1 মিনিট একটা কথা বলতে চাই। ফর the first time এই প্রথমে আপনার হচ্ছে ইনফিনিক্সের ব্র্যান্ডের একটা ফোন ভাইয়া ওয়ার্ল্ড রেকর্ড করেছে গিনেস বুকে নাম লিখিয়ে।
কিভাবে?
গিনেস বুকে, গিনেস মানে আপনি ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস হয়েছে, স্লিমেস্ট ডিভাইস হচ্ছে world wide number 1 slimmest device আমাদের Hot 60 Pro Plus, যেই ফোনটি সবচাইতে স্লিম ফোন ওয়ার্ল্ডের মধ্যে, এবং এটা কিন্তু অফিসিয়ালি, তার মানে হচ্ছে মানে নর্মাল হলেই কিন্তু আপনার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হয় না।
হ্যাঁ, সবচেয়ে স্লিম বর্তমানে ওয়ার্ল্ডের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই ফোনটা যেহেতু ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে, তার মানে বুঝতেই পারছেন আসলেই অফিসিয়ালিভাবে কিন্তু আপনি এই ফোনটা মানে স্লিমেস্ট ডিভাইস হিসেবে আপনি আপনার হাতে নিতে পারবেন, পারচেস করতে পারবেন।
ওকে, ক্যামেরাটা তো দুর্দান্ত।
এবং ক্যামেরা হিসেবে ইউজ করেছে এটা সনি লেন্সের ফ্ল্যাগশিপ সেন্সর IMX882 lens, যেটা কিন্তু আমরা ইতোমধ্যে দেখেছি দামি দামি ফোন, ব্র্যান্ডের দামি দামি ফোনগুলোতে ইউজ করেছে, 30, 40, 50 হাজার টাকার ফোনে এই লেন্সটা ইউজ করেছে। That's why professional লেভেলের ফটোগ্রাফি আপনারা এটা দিয়ে করতে পারবেন। এবং এটার মধ্যেও কিন্তু 3D AMOLED curve display, 1.5K AMOLED display, যেটা 144 Hz refresh rate এবং 4500 নিটসে পিক ব্রাইটনেস পাবেন এই বাজেট সেগমেন্টের মধ্যে। কেন এই বাজেট সেগমেন্ট বললাম ভাই, ওয়ার্ল্ড রেকর্ড তো করলো, বাট প্রাইসটাকে অনেকেই মনে করতে পারে অনেক হাই কিনা। না ভাইয়া, এত স্লিমেস্ট ফোন, এত হচ্ছে কনফিগার সম্মত একটা ফোন। এবং বলে রাখি আমাদের আপনার হচ্ছে গিয়ে বলতে পারেন 30 থেকে 40 হাজার টাকা বাজেটেরও মার্কেটে যে ফোনগুলো আছে তার চেয়ে তো বেটার প্রসেসর দেওয়া আছে আমাদের মিডিয়াটেকের সর্বশেষ লেটেস্ট প্রসেসর মিডিয়াটেকের Helio G200 gaming processor. এবং আমি নিজেও এটা দিয়ে পাবজি গেমিং করে দেখেছি, খুবই চমৎকার, খুবই স্মুথলি রান করা যায়। তো খুবই চমৎকার একটা ফোন, দুইটা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছে, 8 GB RAM, 128 GB storage only 22,000 টাকা এবং 8 GB RAM 256 GB storage only 24,000 টাকা। এবং যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য কিন্তু কিস্তির ব্যবস্থাও আছে। আপনি এই ফোনে যেটা 8/128 ভেরিয়েন্ট সেটা মাত্র 5,500 টাকা এবং 8/256 জিবি ভেরিয়েন্ট 5,750 টাকা হলেই নিতে পারবেন। এবং বাকি টাকাটা কিন্তু আপনারা 9 মাস পর্যন্ত সুযোগ পাবেন।
9 মাসের এই ফোনে 9 মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন, মাসে মাসে কিস্তি। ভাই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা ভাই, এই ফোনটার সাথে কিন্তু এবারে আমরা চমৎকার কিছু গিফট অফার দিচ্ছি। যেমন আমি বলছিলাম, আপনি যদি চান একটা ফোনের সাথে একটা ফোন গিফট থাকবে ভাইয়া, একটা বাটন ফোন নিশ্চিত গিফট থাকবে, ফ্রি থাকবে।
মানে এই ফোন কিনলে একটা বাটন ফোন দিয়ে দিবেন নিশ্চিত, ফ্রি। আর কি দিবেন?
আচ্ছা, যারা মনে করছেন ভাই গিফট বাটন ফোন হিসেবে নিতে যাচ্ছি না, এখান থেকে টোটাল 4টা গিফট নেবেন এবং কোনো গ্লাস হেডফোন না, টোটালি 4টা বড় বড় গিফট,
একটা এয়ারবাডস, একটা স্পিকার, একটা মিক ব্যান্ড, একটা ওভারহেড হেডফোন, এই চারটাই আপনি নিতে পারবেন।
4টাই নিতে পারবেন। আর যদি মনে করছেন এটাও নিতে চান না, তাদের জন্য কিন্তু এখান থেকে আরো 2টা গিফট ফ্রি
ওকে, এখানে এয়ারবাডস রয়েছে, মাউস রয়েছে, ট্রিমার রয়েছে, স্পিকার রয়েছে। আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে একটা বাটন ফোন, চমৎকার একটি বাটন ফোন আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই কুরিয়ারের মাধ্যমে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন সাথে?
100% কুরিয়ারের মাধ্যমে আপনারা গিফট সহ পেয়ে যাবেন। তার জন্য জাস্ট 1020 টাকার অর্ডার কনফার্ম করলেই আপনারা কিন্তু আপনার যেই জেলায় থাকেন সেই জেলার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা কিন্তু 24 থেকে 48 ঘন্টার ভিতরে কিন্তু আপনার গিফট সহ ফোনটি পাঠিয়ে দেব।
পাঠিয়ে দেবেন। ওকে, চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম।
আসাদ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট যে ফোনটি দেখাবো ভাই, সেই ফোনটা আরও একটা চমৎকার ডিভাইস এবং হচ্ছে কি আমাদের বলতে পারি হিরো মডেল।
হ্যাঁ হ্যাঁ
হিরো মডেল কেন? তার কারণ হিরোর মানে একটা হিরোর যেমন চারোদিকে দক্ষতা থাকে, আমাদের এই ফোনটার চারোদিকে দক্ষতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ বলবে না যে ভাই এই ফোনটা মানে হচ্ছে গিয়ে একটা 25 বা 30 হাজার টাকা বাজারের ফোন, সব দিকে দক্ষতা কি নেই।
সব দিকে দক্ষতা আছে। আচ্ছা, ফ্রেমের মধ্যে কি দক্ষতা আছে একটু বলে দেন তো।
ফার্স্ট অফ অল ফ্রেমটা একটা হচ্ছে গিয়ে হিরো ফ্রেম। কেন? যে কোনো ব্র্যান্ডে 25-30 হাজার টাকার মধ্যে একটা প্লাস্টিক বডি থাকে, বাট আমরা এই ফোনের ভিতর দেওয়া হচ্ছে আর্মর অ্যালয় মেটাল বডি, যেই বডিটার ভিতরে শুধু মেটাল নেই, অ্যালুমিনিয়ামও আছে।
হ্যাঁ,
মেটাল দেওয়া হয়েছে শক্তপোক্ত থাকার কারণে, দাগ দেওয়া আছে, রাইট?
আচ্ছা, ফ্রেমের এখানে কিছু কিছু দাগ। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে বলে নেটওয়ার্ক অ্যান্টেনা। তার মানে আপনি যদি বেসমেন্টেও যান, আপনি যদি সিঁড়িতেও যান, আপনি যদি প্রত্যন্ত এলাকায়ও যান, খুব স্মুথলি নেটওয়ার্কটা ভালো পাবেন।
ওকে, নেটওয়ার্কটা ভালো পাবে।
জি।
আচ্ছা, ডিসপ্লের কথা বলেন একটু আমাদেরকে।
আচ্ছা, ডিসপ্লেটা যদি বলি ভাই, এটার মধ্যে 144 হার্জের রিফ্রেশ রেটের একটা চমৎকার ফাস্ট রিফ্রেশের একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটার আপনার হচ্ছে কি AMOLED display, in display fingerprint, bezelless display. এবং আপনাকে বলে রাখতে চাই, আপনার এই ফোনের ডিসপ্লেটা দেখলে আপনি যদি স্যামসাং ইউজাররা যারা আমাদের ভিউয়ার্সরা আছে, সেই স্যামসাং ইউজাররা কিন্তু আপনি এই ফোনটা দেখে খুশি হয়ে যাবে যেন আসলে ইনফিনিক্সের মধ্যে একটা চমৎকার ডিসপ্লের একটা চমৎকার ফোন এবং হ্যান্ড ফিল খুবই চমৎকার।
হুম হুম,
হ্যান্ডফিলটা কিন্তু আপনি নিতে দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার একটা হ্যান্ডফিল পাবেন এই ফোনটার মধ্যে। এবং প্রসেসর হিসেবে মিডিয়াটেক সর্বশেষ পাওয়ারফুল একটা প্রসেসর দিয়ে মিডিয়াটেক যে হ্যালো G100 processor এবং JBL ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করেছে, JBL এর র version sound system, double stereo speaker, উপরেও বাজবে নিচেও বাজবে এবং দুই দুইটা ভাবে চার্জ করতে পারবে আমাদের নোট 50 এই ডিভাইসটি।
ওকে
45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার পাবে এবং ইন বক্সের মধ্যে 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, সেই পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু ওয়্যারলেসলি চার্জ করতে পারবে আমাদের নোট 50, যেটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে অনলি 26,000 টাকা, 28,000 টাকা ছিল, 2,000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট হয়েছে 26,000 টাকা। এবং নোট 50 প্রো একটা ভার্সন আছে যেটা 32,000 টাকা ছিল, ওটার ফাংশন অলমোস্ট সেম, বাট কিছু আপডেট করেছে। যেমন হচ্ছে গিয়ে নোট 50-তে 45 ওয়াট ছিল, নোট 50 প্রোতে 90 ওয়াটের ফাস্ট চার্জার। এবং নোট 50 প্রোতে একটা আনকমন ফিচার আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি চাইলে আপনার হার্ট রেটটা মাপতে পারবেন। জাস্ট আপনার আঙ্গুলটা এখানে দিলেই আপনার হচ্ছে গিয়ে ব্লাডে অক্সিজেন লেভেল এবং হচ্ছে আপনার হার্ট রেটটা কি পরিমাণে আছে সেটা কিন্তু ইজিলি মাপতে পারবেন। স্মার্ট ওয়াচের যে কাজটা সেটা কিন্তু আপনার আমাদের নোট 50 প্রোতেই কিন্তু পেয়ে যাবেন, আপনি খুবই চমৎকারভাবে কিন্তু রেজাল্টটা পেয়ে যাবেন।
ওকে, জোস। এটার সাথে তোমার একটা আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা আছে।
ওয়্যারলেস চার্জারটাও পাবেন, সেটা হচ্ছে ইনবক্সের মধ্যে পেয়ে যাবেন, যেটা নোট 50 প্রোতে ছিল 32,000 টাকা, 2,000 টাকা কোম্পানি ডিসকাউন্ট, এখন মাত্র 30,000 টাকা অফিসিয়াল প্রাইস নোট 50 বা 50।
30,000 টাকা অফিসিয়াল প্রাইস। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আচ্ছা, নোট 50 যেটা সেটা হচ্ছে অনলি 6,074 টাকা হলেই কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। নোট 50 প্রোটা 6,700 সামথিং হলেই কিন্তু, বা 700 বা 800 টাকা হলেই কিন্তু নোট 50 প্রো ভার্সন যেটা সেটা কিস্তির মাধ্যমে নিতে পারবে। বাকি টাকাটা 4 মাস 6 মাস এবং সর্বোচ্চ 9 মাস হলে কিস্তির মাধ্যমে।
ওকে, এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে কিন্তু ভাইয়া চমৎকার চমৎকার কিছু গিফট থাকছে। সেই গিফটের ভিতর যদি আমি বলি ভাইয়া, এই এই ফোনটাও কিন্তু এই ফোনটার সাথে নিতে পারবে ভাইয়া।
বাটন ফোন, এই ফোনটা কিনলে একটা বাটন ফোন নিশ্চিত, সাথে আর কি দিবেন ভাইয়া?
বাটন ফোন, জি বাটন ফোন নিশ্চিত থাকবে, জি। এবং যদি মনে করছেন ভাই বাটন ফোন যাদের লাগবে না তাদের জন্য এখান থেকে আপনি বেছে টোটাল 3টা গিফট নিতে পারবে, টোটাল 3টা গিফট।
ওকে, একটা স্পিকার, একটা ইয়ারবাডস, একটা ওভারহেড হেডফোন, চাইলে তিনটা নিতে পারবে।
আচ্ছা, এই তিনটা নিতে পারবে। আর যদি মনে করছেন ভাই এই তিনটা আমার পছন্দ না, তাদের জন্য কিন্তু রয়েছে ভাইয়া ট্রিমার এবং তাদের জন্য রয়েছে একটা মাউস।
হ্যাঁ হ্যাঁ, ট্রিমার আছে, মাউস,
এই মাউসের সম্বন্ধে একটু যদি আমি বলি, এই মাউসটা হচ্ছে গিয়ে ভাইয়া ওয়্যারলেস মাউস।
ওকে,
আপনি ওই যে একটা হচ্ছে ডঙ্গল আছে, ডঙ্গলটা যদি আপনি কিবোর্ড, হ্যাঁ সবাই জানে যে, এবং হচ্ছে RGB light tight আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস মাউস, এটা সবাই জানে ভাই, RGB light আছে। এগুলো না দিলে এখান থেকে নিতে পারবে।
আবার এখান থেকে টোটাল 5টা, একটা দুটা না, টোটাল 5টা গিফট কিন্তু নিতে পারবে,
একটা মোবাইল স্ট্যান্ড, একটা ইয়ারবাডস, একটা স্পিকার, একটা নেকব্যান্ড, একটা ওভারহেড হেডফোন, টোটাল 5টা গিফট এখান থেকে নিতে পারবেন।
টোটাল 5টা গিফট নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিলে কয়টা দিবেন?
আর কিস্তির মাধ্যমে কিন্তু থাকবে একটা গিফট, চমৎকার পছন্দ করে নিতে পারবে, জি। আর হচ্ছে গিয়ে যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য, যারা গিফট নিতেছেন না তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
ওকে, আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট?
আমাদের নোট 50 বা নোট 50 pro যেটাই নেন না কেন, টোটাল গিফট যারা নেবেন না 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ওকে, আচ্ছা, চমৎকার।
ভাই এরপরে কিন্তু আমরা আমাদের মোবাইলের মধ্যে সর্বশেষ এবং সবচাইতে ফ্ল্যাগশিপ যেই ডিভাইসটা, সেই ফোনটা দেখাবো, আমাদের gt 30 pro।
GT 30 pro।
এই ফোনটা টোটালি গেমিং ফোন, অফিসিয়ালি একটা ফোন যেটা অফিসিয়ালিভাবে গেমিং ডিভাইস হিসেবে পরিচিত বাংলাদেশে এখন বর্তমানে। এবং যারা হচ্ছে বর্তমানে হয়তো অনলাইনে দেখেছেন, যারা গেম রিলেটেড ইয়ে করেন, যে PMLS নামে একটা হচ্ছে গেমিং টুর্নামেন্ট বাংলাদেশে হয়েছে, তো সেই টুর্নামেন্টে কিন্তু বর্তমানে এই ফোনটা দিয়ে GT 30 প্রোটা দিয়ে কিন্তু খেলেছে এবং তারা কিন্তু বিজয় হয়েছে GT 30 pro।
ওকে, দেখেন এই পাশে কিন্তু বাটন নাই, বাট এখানে কিন্তু একটা জল ছাপার মতো দেওয়া আছে। এখানে জাস্ট আপনি ডাবল ট্যাপ করলে আপনি দেখেন পেছনে কিন্তু ফ্ল্যাশ লাইট অন হলো। আপনি চাইলে এখানে ডাবল ট্যাপ করে ক্যামেরা রাখতে পারবেন, আপনি ডাবল ট্যাপ করে আপনার হচ্ছে অন্যান্য যে কোনো একটা অপশন রাখতে পারবেন।
মানে শর্টকাট যে কোনো পছন্দ আপনার পছন্দ নিতে পারবেন,
এবং যখন আপনি গেম খেলবেন তখন কিন্তু এটা ট্রিগার হিসাবে কাজ করবে, তাই তো?
ট্রিগার হিসেবে কাজ করবে,
জোস। এই দেখেন, এখন এই যে দেখেন এখানে কিন্তু বাটন নাই, বাট ক্যামেরা ওপেন আছে। আমি জাস্ট এখানে টাচ করবো, ছবি তোলা হবে। টাচ করবো, দেখেন ভাইয়ের ছবি তোলা হচ্ছে। দেখেন এই সুবিধা কিন্তু পাবেন।
ছবি তোলা হচ্ছে,
এই ফোনটাও চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। এবং হচ্ছে গিয়ে এই ট্রিগারের আরও কাজ আছে, যদি বলি এটার ক্যামেরাটা যদি বলি 108 মেগাপিক্সেল একটা চমৎকার ভিজুয়াল একটা ক্যামেরা পাবেন আমাদের GT 30 প্রোটার মধ্যে।
জোস। এটা ক্যামেরাটাও দেখেন ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
এবং এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 8900 টাকা হইলেই কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবে।
দেখেন ভাই, মানে ক্যামেরাটা এতটাই স্বচ্ছ মনে হচ্ছে আমার হাতে কোনো ফোন নাই, জাস্ট একটা গ্লাস ধরে আছি আমি।
চমৎকার,
আর এই ফোনটাও সহজ কিস্তির মাধ্যমে আপনারা সামান্য কিছু ডাউন পেমেন্ট করে নিতে পারবেন, তাই তো?
100% চমৎকার এই ফোনটি কিন্তু নিতে পারবেন কিস্তির মাধ্যমে। মাত্র হচ্ছে গিয়ে 8900 টাকা হলেই কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটি নিতে পারবে, একেবারে সহজ কিস্তির মাধ্যমে।
ওকে, আচ্ছা,
এবং এই ফোনটা কিন্তু টোটালি গেমিং একটা ফোন,
গেমিং ফোন। দেখেন পেছনে যে লাইটটা জ্বলছে, বাংলাদেশে কোনো অফিসিয়াল ফোনে কিন্তু এই সুবিধাটা নাই, এটার মধ্যে আছে।
এই সুবিধাটা নাই। জি,
আচ্ছা, এই ফোনটা কত টাকা হলে? 8000 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
8900 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা রেগুলার।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
আচ্ছা, এই ফোনটার সাথে আমি যদি বলি, এটার প্রাইসটা আগে একটু বলি। এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা ছিল, বাট 2000 টাকা ডিসকাউন্ট হয়েছে ইতিমধ্যেই, মানে 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবে এই ফোনটি।
হুম হুম,
আচ্ছা, অফার হিসেবে কী কী থাকছে? অফার হিসেবে থাকছে একটি কুলার, কুলার, আচ্ছা অফিসিয়াল একটা কুলার থাকছে ফার্স্ট অফ অল। দ্বিতীয়ত এই যে বাংলাদেশের এই প্রথম, এটা কিন্তু ওয়্যারলেসলি চার্জ করতে পারবে, টোটাল তন্ন তন্ন করে ঘুরবেন সারা বাংলাদেশ ভাই।
হ্যাঁ,
এই ওয়্যারলেস চার্জার এটা কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আমরা গিফট করে দিচ্ছি।
এটা আপনি গিফট করে দিবেন।
এটা কিনলেই এটা থেকে গিফট পাবেন।
এটা এই ফোন কিনলে আর কি দিবেন সাথে?
আচ্ছা গেল এটা। যারা মনে করছেন হচ্ছে গিয়ে এই ফোনটার সাথে গিফট নেবেন তাদের জন্য কিন্তু আবার একটা বাটন ফোন ফ্রি থাকবে, এটাও নিশ্চিত গিফট থাকবে।
বাটন ফোন এইটাও দিয়ে দিবেন নিশ্চিত। আর কি দিবেন সাথে?
এবং যারা বাটন ফোন নেবেন না তাদের জন্য এখানে যা যা দেখছেন সবকিছু ফ্রি
একটা দেখেন ওভারহেড হেডফোন, একটা হচ্ছে এখানে ইয়ারবাডস দেখতে পাচ্ছেন, স্পিকার দেখতে পাচ্ছেন, ট্রিমার দেখতে পাচ্ছেন, অসংখ্য গিফট অফার। এই ফোনটা পারচেজ করলে প্রায় 8-10টা গিফট দিয়ে দিবেন ভাই।
পারচেস টোটালি প্রায় হচ্ছে গিয়ে এখানে প্রিমিয়াম যদি নেন 4টা 5টা আইটেম গিফট, আর যদি অ্যাক্সেসরিজ থাকবে জি 100%।
হ্যাঁ, আর সাথে অ্যাক্সেসরিজ তো থাকবেই। ওকে, কিস্তির মাধ্যমে নিলে কয়টা দিবেন?
আর কিস্তির মাধ্যমে যদি নেন সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এখান থেকে এই যে ওয়্যারলেস এই চার্জারটা এটা ফ্রি থাকবে, এবং হচ্ছে গিয়ে এই যে জিটি এটাও ফ্রি থাকবে, মানে হচ্ছে কুলারটাও ফ্রি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখান থেকে পছন্দ করে আরও একটা গিফট ফ্রি, টোটাল 3টা গিফট ফ্রি থাকবে।
হিউজ গিফটের অফার দেখেন, চমৎকার এই অফারটা আপনারা কিস্তির মাধ্যমে নিলে পাবেন। ভাই একটা ট্যাব দেখতে পাচ্ছি একটা।
যে সর্বশেষ এবং লেটেস্ট যে ডিভাইসটা সেটা হচ্ছে আমাদের ট্যাব, ইনফিনিক্সের ট্যাব, যেটা বাংলাদেশের এই প্রথম লঞ্চ করেছে। এবং ট্যাবের মধ্যে মুখ্য বিষয় হচ্ছে কি ডিসপ্লে ভাইয়া, 11 ইঞ্চির একটা প্রিমিয়াম ডিসপ্লে, যেটা ফুল HD plus 90 হার্জের ডিসপ্লে, এবং হচ্ছে কি আপনার আই কেয়ার ডিসপ্লে। কেন আই কেয়ার বললাম? বর্তমানে ভাই অসংখ্য ব্র্যান্ড আছে যাদের ট্যাব আছে, বাট বেশিরভাগ ব্র্যান্ডের ট্যাবগুলো যেহেতু একটু বড়, সব কিছু ভিজুয়ালগুলো একটু বড় বড় দেখা যায়, কিন্তু ট্যাবগুলোতে কি হয়, 1 ঘন্টা 2 ঘন্টা আধা ঘন্টা চোখ দিয়ে তাকিয়ে থাকলে বা দেখলে আপনার চোখ অনেক সময় অনেকের সেন্সিটিভ, চোখ দিয়ে পানি পড়ে, চোখটা ঘোলা হয়ে যায়, কারণ হচ্ছে গিয়ে ওখান থেকে বেগুনের রশ্মিটা বের হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট আমাদের এই ট্যাবটার মধ্যে আই কেয়ার থাকার ফলে কিন্তু এটা কিন্তু টিউভি থেকে সার্টিফিকেট প্রাপ্ত, এই প্রবলেমটা যাদের আছে তারা কিন্তু প্রবলেমটা হবে না, আসবে না, রাইট।
অতি বেগুনি রশ্মিটা আসবে না আর কি। হ্যাঁ,
এবং হচ্ছে কি এটার মধ্যে ডাবল স্টোরি স্পিকার আছে, উপর সাইডেও বাজবে, এই সাইডেও বাজবে। এবং হচ্ছে কি এটার মধ্যে প্রসেসর হিসেবে দেওয়া হচ্ছে মিডিয়াটেকের হ্যালো G85, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। এবং হচ্ছে কি হ্যাং ল্যাগ স্লো করবে না, গেমিং করতে পারবেন।
দাম কত এটা? দাম কত এটা?
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, 6 GB RAM 128 GB storage মাত্র 20,000 টাকা, 8 GB RAM 256 GB storage মাত্র 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার সিমও ইউজ করতে পারবেন,
সিম ইউজ করতে পারবে, ওয়াইফাই ইউজ করতে পারবে, এবং হচ্ছে গিয়ে মেমোরি কার্ড ইউজ করতে পারবে।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে যারা হচ্ছে গিয়ে মাত্র 6,000, 5,500 থেকে 6,000 টাকা হলেই কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে তো অফার থাকবে অবশ্যই।
এটার সাথে 100% অফার আছে, এটার সাথেও কিন্তু আপনার প্রায় 2টা 3টা অফার গিফট পাবে ভাইয়া।
ওকে, লোকেশনটা বলে দেবেন ভাই আপনাদের।
আমাদের লোকেশনটা এত এত গিফট নেওয়ার জন্য আমাদের আসতে হবে Hatirpool road, Dhaka Hatirpool road, Eastern Plaza market, মার্কেটের লিফটের 4 30 নম্বর দোকান কিন্তু আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। আর অন্য ইস্টার্ন প্লাজা আসলে অন্য অন্য জায়গায় ইনফিনিক্স বিক্রি করে, বাট জাস্ট মারামারি লেগে যাবে আপনার সাথে। তার কারণ এত এত গিফট শুধু ইস্টার্ন প্লাজা কেন, মার্কেটে বাংলাদেশের যে কোনো, আমি চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না, এই অফারগুলো পাবেন।
এখানে আসলে শুধু পাবেন। আমি একটু লোকেশনটা বলে দেবো, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায় লিফটের 4 30 নম্বর শপ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।